পশু দেখেছি, পাখি দেখেছি, কুকুর দেখেছি, যত নিকৃষ্ট জীবও আছে, তো কোনো জীবকে আমি দেখিনি তার বাচ্চাকে রেখে চলে যায়। সে যত বড় প্রতিকূল অবস্থার ভিতরেই হোক না কেন, সে তার বাচ্চাকে রেখে যায় না। আমি পাগল দেখেছি, অনেক পাগল দেখেছি, তার বাচ্চা, পাগলের বাচ্চা, সে পাগল, বাচ্চাকে কাউকে হাত ধরতে দেয় না, নিতে দেয় না, তার পাশাপাশি রাখে। আমাদের পাশের গ্রামে একটা আছে, সারাক্ষণ নিয়ে বেড়ায়। সে বাচ্চা থেকে একেবারে, একেবারে বাচ্চার থেকে দেখতেছি, 7-8 বছর হয়ে গেছে বাচ্চার বয়স, এখনো তার মার পিছে পিছে বেড়ায় এবং সে মা তাকে নিয়ে বেড়ায়, কাউকে তার বাচ্চাকে হাত দিতে দেয় না। পাগল। একটা পাখি তার বাচ্চাকে আনতে গেলে কি অবস্থা, তার জীবন চলে যাবে, কিন্তু তার বাচ্চাকে দিতে রাজি হবে না। এটা এরকম প্রত্যেকটা প্রাণী, আমি কোনো প্রাণী দেখিনি তার বাচ্চাকে রেখে চলে যায়। বলেন তো কারা যায় বাচ্চা রেখে? স্রষ্টার শ্রেষ্ঠ জীব মানুষ, সে বাচ্চা রেখে চলে যায়, তার বাচ্চা রেখে চলে যায়, চিরতরে চলে যায়। এবং সে এমনও আছে কোনোদিন তার বাচ্চার সাথে দেখা হবে না, কোনো দিন আর তার বাচ্চার সাথে দেখা হবে না, কিন্তু চলে যাচ্ছে। তো দেখুন, দেখুন নিকৃষ্ট জীব কি, শ্রেষ্ঠ জীব হয়ে সব থেকে নিকৃষ্ট কাজ এই, হ্যাঁ, মানুষে করছে। আপনি এটা কি মনে করলেন মানুষকে? তাহলে সব থেকে নিকৃষ্ট জীব হচ্ছে আমরা। আল্লাহ সর্বশ্রেষ্ঠ উপাধি দিয়েছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট কাজ এই মানুষ আমরা করছি। এই কোন বিবেক দিয়ে, কোন বিবেচনা দিয়ে একটা বাচ্চা রেখে চলে যাওয়া যায়? তার স্বামীর বাড়ি থেকে স্বামীকে পর করে দিলেন, অসুবিধা নেই, বাচ্চা রেখে গেলেন আপনি কার জন্য, কার কাছে? আপনি সারা জীবন সে বাচ্চার মুখ দেখতে পারলেন না, নিজের কিছু একটু শান্তির জন্য, কিছু একটু সুখের জন্য আর একটা ছেলের সাথে আপনি চলে যাচ্ছেন, বিয়ে করছেন, সেই বাচ্চা রেখে, একাধিক বাচ্চা রেখে, মানে একটা, দুইটা, তিনটা বাচ্চা রেখেও চলে যাচ্ছে, এমনকি অর্ধ বয়সেও চলে যাচ্ছে। এরকমের ঘটনা অ্যাভেলেবেল, একটা দুটা না, অ্যাভেলেবেল ঘটছে। তো দেখুন আমরা কি নিকৃষ্ট। আসুন আমরা সবাই মনুষ্যত্ব অর্জন করি, মানুষের বিবেককে কাজে লাগাই, কোনো অন্যায় কাজ, অপরাধ কাজ আমরা যাতে না করি সেদিকে খেয়াল রাখি। আল্লাহ আমাদের শ্রেষ্ঠ বানিয়েছেন, আমাদের কাজ যেন সব থেকে শ্রেষ্ঠ হয়, কোনো নিকৃষ্ট কাজ যেন আমরা না করি। আর যা করেছি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ফিরে আসি। অবশ্যই আল্লাহর কাছে ফিরে আসা লাগবে, তা না হলে আপনি পার পাবেন না পরপারে। মাত্র কয়েকদিন আপনি এই দুনিয়াতে আছেন। আমার ছোট, আমার থেকে বয়সে ছোট, আমি 50 জনকে মাটির তলায় শোয়াইছি। তাহলে আল্লাহ আমাকে এখনো জীবিত রাখছেন। তাহলে আমি কি বলতে পারবো আমি বৃদ্ধ হয়ে যাব, তারপর ইবাদত করব, আমি ভালো কাজ করব, পরে আমি পরে তওবা করে ভালো হয়ে যাব? এর সুযোগ আল্লাহ আপনাকে দেবেন না। হয়তো এক্ষুনি আপনার শেষ মুহূর্তটা, আসুন আমরা সবাই শ্রেষ্ঠ কাজ করি। কাজ করার আগে অনেকবার ভাবি, আমার কাজটা কি শ্রেষ্ঠ না নিকৃষ্ট। যদি হয় নিকৃষ্ট, আমরা ফিরে আসি, আর যেন না করি আমরা। আল্লাহ হাফেজ।